আসসালামু আলাইকুম প্রিয় দ্বাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ 2 প্রথম অধ্যায় থেকে প্রাপ্য সমূহের হিসাব রক্ষণের উপর আজ আমি তোমাদের বিএমটি বোর্ড 2024 সালে 2023 সালে বোর্ড প্রশ্নটি সমাধান করব। আমি প্রত্যেকটা অঙ্কই তোমাদের নিউ টেকনিক বই থেকে সমাধান করে থাকি। তাহলে চলো আমরা ডাকটা ভালো করে বুঝে খুব সহজভাবে অঙ্কটা সমাধান করি। তোমরা ডাকটা লক্ষ্য করো। উদাহরণ 2 1.2 দেখো, জাহান কোং এর নিম্নলিখিত তথ্যগুলো অবলম্বন করে প্রয়োজনীয় জাবেদা দাখিলা অনাদায়ী পাওনা হিসাব এবং অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব প্রস্তুত করো। প্রথমে আমাদের দেখো কি বলছে, 2021 সালে 1 জানুয়ারি অনাদায়ী পাওনা সঞ্চিত পরিমাণ ছিল 3000 টাকা। 2021 সালে 31 ডিসেম্বরে তারিখে অনাদায়ী পাওনা বাবদ হিসাবভুক্ত হয়েছে 2500 টাকা। উক্ত তারিখে প্রাপ্য হিসাবে পরিমাণ ছিল 30,000 টাকা এবং এর উপর 10% হারে অনাদি পাওনা সঞ্চিতি তৈরি করতে হবে। তারপরে দেখো 2022 সালে 31 ডিসেম্বর অনাদি পাওনা 1500 টাকা হিসাবভুক্ত করা হয়েছে। উক্ত তারিখে প্রাপ্য হিসাবে উদ্বৃত্ত ছিল 35,000 টাকা এবং 5% অনাদি পাওনা সঞ্চিতি সৃষ্টি করতে হবে। আমাদের করণীয় দেখো কি বলছে, প্রয়োজনীয় জাবেদা দাখিলা, আমাদের প্রথমে জাবেদাটা করে নিব, তারপর বলছে অনাদি পাওনা এবং অনাদি পাওনা হিসাব পাওনা সঞ্চিত হিসাব প্রস্তুত করো। তো অনাদি পাওনা বললে মনে রাখবে খতিয়ান চাইছে, অনাদি পাওনা সঞ্চিতি মনে রাখবে খতিয়ানই চাইছে। তাহলে চলো প্রথমে আমরা জাবেদাটা করে নিব। এখানে দেখো আমাদের অঙ্কের মধ্যে দুইটা সাল আছে, একটা হচ্ছে 2021 সাল আর একটা হচ্ছে 2022 সাল। প্রথমে আমরা 2021 সালের কাজটা করে নিব। 2021 সালে কোন কোন জাবেদার কোন কোন এন্ট্রিগুলোর উপর জাবেদা হয় চলো আমরা এটা ভালো করে বুঝি। তোমরা মনে রাখবা 2021 সালে 1 জানুয়ারি অনাদি পাওনা সঞ্চিত পরিমাণ ছিল 3000 টাকা, এটার উপর কখনো জাবেদা হয় না, এই কথাটা তোমরা মনে রাখবা। 1 জানুয়ারি যে শুরুর 1 তারিখে যে টাকাটা থাকবে এটা কখনো জাবেদা হয় না। পরে 31 ডিসেম্বর তারিখে অনাদি পাওনা বাবদ হিসাব ভুক্ত হয়েছে 2500 টাকা, এটা জাবেদা করতে হবে। তারপর উক্ত তারিখে প্রাপ্য হিসাবে পরিমাণ ছিল 30,000 টাকা এবং এর উপর 10% হারে অনাদি পাওনা সঞ্চিতি তৈরি করতে হবে, এটা জাবেদা করতে হবে। তাহলে চলো প্রথমে আমরা 2500 টাকার যে জাবেদাটা এটা করে নেই। তোমরা এখানে লক্ষ্য করো, আমরা জাবেদাগুলো করার আগে আমাদের এই বৈশিষ্ট্যগুলো খুব ভালো করে বুঝতে হবে। আমাদের এই বৈশিষ্ট্যগুলো যদি আমরা খুব ভালো করে বুঝতে পারি তাহলে আমাদের জাবেদা করার সময় মানে অঙ্ক করার সময় কোনো সমস্যা হবে না এবং এই অধ্যায় থেকে আমরা 7-এ 7 পেতে পারবো। দেখো আমরা এই ডাকের মধ্যে দেখছি 2021 সাল এবং 2022 সাল। আমরা 2021 সালের মধ্যে তোমরা মনে রাখবা 1 জানুয়ারি অনাদি পাওনা সঞ্চিত পরিমাণ যে 3000 টাকা, এটা কখনোই জাবেদা হয় না, এটা মুখস্থ রাখবা। তারপর 31 ডিসেম্বর তারিখে অনাদি পাওনা 2500 টাকা, এটা জাবেদা করতে হবে। তারপর প্রাপ্য হিসাবের উপর 10% অনাদি পাওনা সঞ্চিতি তৈরি করতে হবে, এটারও জাবেদা করতে হবে। এখন দেখো 4 এবং 5 এই দুইটা বৈশিষ্ট্য তোমাদের ভালো করে বুঝতে হবে, কারণ মাঝে মাঝে তোমাদের দেখবে এরকম জাবেদা হয়, আবার মাঝে মাঝে দেখবে এরকম জাবেদা হয়। কি কারণে হয় দেখো এখানে লিখে রেখেছি, অনাদি পাওনা প্লাস পার্সেন্টের টাকা মিলে যদি 1 তারিখ অনাদি পাওনা সঞ্চিত অপেক্ষা বেশি হয় তাহলে জাবেদা হবে অনাদি পাওনা হিসাব ডেবিট আর অনাদি পাওনা সঞ্চিত ক্রেডিট। যেমন ধরো অনাদি পাওনাটা অনাদি পাওনা আমরা কীভাবে বুঝবো? এই যে 31 তারিখে যে অনাদি পাওনাটা থাকবে এটাকে বোঝানো হবে অনাদি পাওনা, আর পার্সেন্টের টাকা হচ্ছে যে প্রাপ্য হিসাবের উপর আমাদের যে 10% ধরতে হবে এটাকে বোঝানো হচ্ছে। মিলে যদি এক তারিখে কত আছে 3000 টাকা, তার চাইতে বেশি হয়, 3000 টাকা থেকে বেশি হয় দুইটা যোগ করে, তাহলে আমাদের জাবেদাটা এটা হবে। আর যদি কম হয় তাহলে আমাদের এই জাবেদাটা করতে হবে। তাহলে চলো আমরা প্রথমে এই যে 31 তারিখে ডিসেম্বর অনাদি পাওনার যে টাকাটা এটা জাবেদাটা করে নিই। এটা জাবেদা হবে অনাদি পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। এখানে আমাদের দেখো জাবেদা করতে হবে তারিখ, হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। প্রথমে আমরা লিখে নিব এই যে 31 ডিসেম্বর অনাদি পাওনার জন্য আমরা জাবেদাটা করবো অনাদি পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। প্রথমে আমরা সালটা লিখবো, পরে সবসময় জাবেদা করার সময় ডিসেম্বর 31 লিখতে হবে। অনাদি পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, তারপর প্রাপ্য হিসাব ক্রেডিট। আমাদের এখানে ব্যাখ্যা লিখতে হবে যেহেতু অনাদি পাওনা হিসাবভুক্ত করা হয়েছে। আমাদের টাকাটা হবে দেখো 31 ডিসেম্বর অনাদি পাওনা টাকাটা কত? 2500 টাকা। ডেবিট দিক দিয়ে হবে 2500 টাকা, ক্রেডিট দিক দিয়ে হবে 2500 টাকা। আশা করি তোমরা প্রথমে আমরা অনাদি পাওনার টাকাটা কিভাবে জাবেদা করতে এটা বুঝতে পেরেছো 31 ডিসেম্বর দিয়া। তারপর দেখো আমাদের কি বলছে, এই যে আমরা এই যে 2500 টাকা জাবেদাটা করে নেওয়ার পরে উক্ত তারিখে প্রাপ্য হিসাবে পরিমাণ ছিল 30,000 টাকা এবং এর উপর 10% হারে অনাদি পাওনা সঞ্চিতি তৈরি করতে হবে। তাই প্রাপ্য হিসাবটা কত? 30,000, এর উপরে বলছে 10% অনাদি পাওনা সঞ্চিতি তৈরি করার জন্য। তাহলে এখানে দেখো এটা জাবেদাটা আমাদের করে নিতে হবে যে প্রাপ্য হিসাবটা হচ্ছে 30,000, এর উপর 10% যদি আমরা দেই তাহলে হবে 3,000 টাকা। 3,000 টাকা তার সাথে আমাদের যোগ করতে হবে। দেখো এই জাবেদাটা এই যে 4 এবং 5 এইটার মধ্যে কোনটা জাবেদা হবে আমরা এটা এখন টাকাটা হিসাব করে দেখতে হবে। 5 টাকাটা পাইছি 3,000 এবং 31 ডিসেম্বর দেখো অনাদি পাওনা টাকাটা আছে 2500, যদি আমরা যোগ করি তাহলে কত পাই? 5,500। এবং পুরাতন টাকাটা দেখো দেওয়া আছে কত? 3,000। তার মানে আমার অনাদি পাওনা সঞ্চিতি এবং 5 টাকাটা মিলে 5,500 টাকা হয়েছে, আর পুরাতনটা কিন্তু 3,000। তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের এই যে 5 টাকাটা, এই যে দেখো আমাদের এইটা যাবে তো অনাদি পাওনা প্লাস 5 টাকাটা মিলে কিন্তু পুরাতন টাকা থেকে বেশি হয়েছে। তাহলে আমাদের জাবেদাটা হবে এটা থেকে এটা বিয়োগ করলে হবে 2,500 টাকা। আমাদের এই জাবেদাটা হবে দেখো অনাদি পাওনা হিসাব ডেবিট, অনাদি পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট। এখন আমরা তারিখটা লিখে নেব ডিসেম্বর 31। আমাদের জাবেদাটা হবে অনাদি পাওনা হিসাব ডেবিট আর অনাদি পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট। অনাদায়ী পাওনা হিসাব ডেবিট, অনাদায়ী পাওনা হিসাব ডেবিট আর অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট। আমাদের ব্যাখ্যাটা হবে যেহেতু অনাদায়ী পাওনা সঞ্চিতি সৃষ্টি করা হয়েছে, আমাদের টাকাটা হবে দেখো এই যে আমরা টাকাটা বের করছি 5,500 থেকে 3,000 চলে গেলে কত হয়? 2,500 টাকা। এখানে হবে ডেবিট দিক দিয়ে 2,500 টাকা হবে, ক্রেডিট দিক দিয়ে 2,500 টাকা হবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো।
তারপর আমরা ডাকের মধ্যে দেখবো 2021 সালে আরো অনাদায়ী পাওনা আছে কিনা। আমরা কিন্তু এই যে 2500 টাকারও জাবেদা করে নিয়েছি, তারপর 30,000 টাকার উপর 10% আর অনাদায়ী পাওনা সূচি তৈরি করতে হবে, এটা জাবেদা করে নিয়েছি। তাহলে দেখো 2021 সালে আর কোনো অনাদায়ী পাওনা নাই, 22 সাল আছে। হিসাবটা বন্ধ করতে গেলে আমাদের জাবেদাটা হবে আয় সারাংশ হিসাব ডেবিট আর অনাদায়ী পাওনা হিসাব ক্রেডিট। এটা তোমরা মুখস্থ রাখবা। যদি আমাদের এই জাবেদাটা করি তাহলে জাবেদাটা হবে হিসাব বন্ধ করতে গেলে আমরা পরের স্টেপে জাবেদাটা হবে হিসাব বন্ধ করতে গেলে অনাদায়ী আয় সারাংশ হিসাব ডেবিট আর অনাদায়ী পাওনা হিসাব ক্রেডিট। আর যদি এই জাবেদাটা হয় এটার ক্ষেত্রে আমাদের করতে হবে অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ডেবিট আর আয় সারাংশ হিসাব ক্রেডিট। এটার ক্ষেত্রে উল্টাটা হবে, আর এটার ক্ষেত্রে আমাদের আয় সারাংশটা আগে হবে আর অনাদায়ী পাওনাটা পরে হবে। তাহলে এই দেখো আমরা ডিসেম্বর 31 দিয়ে লিখবো আয় সারাংশ হিসাব ডেবিট, আয় সারাংশ হিসাব ডেবিট আর অনাদায়ী পাওনা হিসাব ক্রেডিট। আমরা এখানে লিখবো যেহেতু অনাদায়ী পাওনা খরচ বন্ধ করা হয়েছে। আমাদের টাকাটা হবে, দেখো আমাদের টাকাটা হবে এই যে এখানে যে টাকাটা লিখছি এটাই হবে, 2500 টাকা ডেবিট দিক দিয়ে হবে, আবার 2500 টাকা ক্রেডিট দিক দিয়ে হবে। এই যে আমাদের 2021 সালের আমাদের কাজটা শেষ। এখন আমাদের 2022 সালে কাজটা করে নিতে হবে। এখন আমরা এই যে 2022 সালে 31শে ডিসেম্বরে অনাদি পাওনা 1500 টাকা হিসাবভুক্ত করা হয়েছে। উক্ত তারিখে প্রাপ্য হিসাবে উদ্বৃত্ত ছিল 35,000 টাকা এবং এর উপর 5% অনাদায়ী পাওনা সঞ্চিতি সৃষ্টি করতে হবে। তাহলে 2022 সালে দেখো আমাদের অনাদায়ী পাওনা আছে 1500 টাকা, এটার প্রথমে আমরা জাবেদাটা করে নিব। এটা জাবেদা হবে অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। প্রথমে আমরা সালটা লিখে নিব 2022 ডিসেম্বর 31। জাবেদা করার সময় সবসময় ডিসেম্বর 31 দিতে হবে। ডিসেম্বর 31 দিয়ে লিখবো অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট। আমাদের ব্যাখ্যাটা লিখতে হবে যে এখানে যে ব্যাখ্যাটা লিখছি যেহেতু অনাদায়ী পাওনা হিসাব ভুক্ত করা হয়েছে, এখানে লিখতে হবে যেহেতু অনাদায়ী পাওনা হিসাবভুক্ত করা হয়েছে। আমাদের টাকাটা হবে দেখো পাঠ্য বইয়ের মধ্যে আমাদের দেওয়া আছে 1500 টাকা, ডেবিট দিক দিয়ে হবে 1500 টাকা, ক্রেডিট দিক দিয়ে হবে 1500 টাকা। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর দেখো আমরা 2022 সালে 31 ডিসেম্বর অনাদায়ী পাওনা 1500 টাকা হিসাবভুক্ত করা হয়েছে, এটা জাবেদাটা করে নিলাম। এখন আমাদের কাজ হচ্ছে দেখো উক্ত তারিখে প্রাপ্য হিসাবে উদ্বৃত্ত ছিল 35,000 টাকা এবং এর উপর 5% অনাদায়ী পাওনা সঞ্চিতি তৈরি করতে হবে। তাহলে এই যে 35,000 টাকার উপর 5% অনাদায়ী পাওনা সঞ্চিতি তৈরি করতে হবে, এটা আমাদের জাবেদাটা করে নিতে হবে। তাহলে এখানে প্রাপ্য হিসাবটা কত? 35,000 টাকা, তার উপরে বলছে এর উপর 5% ধরার জন্য। আমরা যদি 35,000 5% দেই তাহলে আমাদের টাকাটা হবে 1750। 1750 সাথে আমরা দেখো 2022 সালে তোমরা মনে রাখবে 2022 সালে প্রাপ্য হিসাবের পরিমাণটা কত ছিল 1500, এটা যোগ করতে হবে।
যদি আমরা এটা যোগ করি তাহলে আমাদের টাকাটা হবে 1700 সাথে 1500 যোগ করলে আমাদের হবে 3250। এখন দেখো আমরা যখন 2021 সাল করছিলাম তখন কিন্তু সবসময় 1 জানুয়ারি তারিখে অনাদি পাওনা সঞ্চিত পরিমাণটা দেওয়া থাকবে, কিন্তু 2022 সালের ক্ষেত্রে কিন্তু দেওয়া থাকবে না। না দেওয়া থাকলে আমরা কিভাবে বুঝবো ওই এখানে অনাদি পাওনা সঞ্চিত পরিমাণ কোনটা? 2021 সালে আমরা যে 5% টাকাটা বের করছিলাম, এই যে 2021 সালে আমরা প্রাপ্য হিসাবের উপর 10% দিয়ে বের করছিলাম, এটা হচ্ছে 2022 সাল বাদ দিতে হবে। তাহলে দেখো আমরা কত বাইর করছিলাম, এই 10% আমরা 3000 টাকা বাইর করছিলাম 21 সালে, তাহলে এটা বিয়োগ করতে হবে। তাহলে দেখো আমাদের এই টাকাটা কিন্তু বড় আর এটা ছোট। আমরা কি বলছিলাম, এই যে এই শর্তটা পূরণ করলে জাবেদাটা হবে অনাদি পাওনা হিসাব ডেবিট, অনাদি পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট। আমাদের এই শর্তটা পূরণ করছে, কারণ 5 সেন্টের টাকাটা, এই যে দেখো 5 সেন্টের টাকাটা এবং অনাদি পাওনাটা মিলে আমাদের এই টাকাটা হয়েছে, আর এক তারিখে অনাদি পাওনা সঞ্চিতির পরিমাণটা হচ্ছে এটা। তোমরা কিভাবে বুঝবে এক তারিখে? যখন দেখবা পরের সাল করবে, এখানে 21 সাল আছে এবং 22 সাল আছে, আমাদের 22 সালের মধ্যে কিন্তু দেওয়া থাকবে না। 22 সালে যে 5 সেন্টের টাকাটা এটাই মনে রাখতে হবে অনাদি পাওনা সঞ্চিতির পরিমাণ এক তারিখের। তাহলে আমরা দেখো 5 সেন্টের টাকাটা এবং অনাদি পাওনা মিলে এই টাকাটা হয়েছে, আর অনাদি পাওনা সঞ্চিতির পরিমাণটা এক তারিখ হয়েছে এটা, এটা বড় যেহেতু তাহলে আমাদের জাবেদাটা যে এটা হবে 4 নম্বরটা। আর যদি এটা বড় থাকতো আর এটা ছোট থাকতো তাহলে এই জাবেদাটা হতো। তাহলে আমাদের প্রথমে জাবেদাটা করতে হবে অনাদি পাওনা হিসাব ডেবিট আর অনাদি পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট। এখানে আমরা লিখবো ডিসেম্বর 31 দিয়া অনাদি পাওনা হিসাব ডেবিট আর অনাদি পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট, হিসাব ক্রেডিট। আমাদের ব্যাখ্যাটা লিখতে হবে, যে সেম ব্যাখ্যাটা লিখতে হবে যেহেতু অনাদি পাওনা সঞ্চিত সৃষ্টি করা হয়েছে। দেখো আমাদের টাকাটা কি হবে, এখানে টাকাটা আমরা কিভাবে বের করব, এই 3250 থেকে 3000 টাকা বিয়োগ করবো, তাহলে আমাদের হবে 250 টাকা। আমাদের টাকাটা হবে 250 টাকা। এই যে ডেবিট দিক দিয়ে হবে 250 টাকা, ক্রেডিট দিক দিয়ে হবে 250 টাকা। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর তোমরা লক্ষ্য করো যে 5 দিনের পর আমাদের আর অনাদি পাওনার পরিমাণ নাই। যদি 5 দিনের পর এই যে আর কোনো এই কাজ নাই, অনাদি পাওনা নাই, তাহলে আমাদের মনে রাখতে হবে এই হিসাবটা বন্ধ করে দিতে হবে 22 সালেও। আর হিসাবটা অবশ্যই তোমার মুখস্থ রাখতে হবে। হিসাব বন্ধ করতে গেলে আমাদের জাবেদাটা হবে আয় সারাংশ হিসাব ডেবিট আর অনাদি পাওনা হিসাব ক্রেডিট। যদি এই নিয়মটা মানে তাহলে এটার ক্ষেত্রে জাবেদাটা হবে আয় সারাংশ হিসাব ডেবিট, অনাদি পাওনা হিসাব ক্রেডিট। আর যদি এই হিসাবটা মানে তাহলে লিখতে হবে অনাদি পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট আর আয় সারাংশ হিসাব, অনাদি পাওনা সঞ্চিত হিসাব ডেবিট আর আয় সারাংশ হিসাব ক্রেডিট। যেহেতু আমাদের এই নিয়মটা মানছে, এই যে দেখো এই নিয়মটা আমরা পাইছি, এই নিয়মটার মধ্যে পাইছি শর্তটা পাইছি, তাহলে আমাদের জাবেদাটা হবে আয় সারাংশ হিসাব ডেবিট, অনাদি পাওনা হিসাব ক্রেডিট। আমরা লিখবো ডিসেম্বর 31 আয় সারাংশ হিসাব ডেবিট, অনাদি পাওনা হিসাব ক্রেডিট। আমরা লিখবো যেহেতু অনাদি পাওনা হিসাবভুক্ত, অনাদি পাওনা খরচ হিসাবভুক্ত খরচ। এখন আমরা টাকাটা বসাবো কত, এখানে যে টাকাটা বসেছে এটাই আমাদের বসবে 250, এখানেও বসবে 250। আশা করি তোমরা জাবেদাটা কিভাবে করতে হয় এবং টাকাগুলো কিভাবে বসাতে হয় এটা বুঝতে পেরেছো।
এখন আমরা এখানে মোটটা করে নিব, এখানে একটা টান দিব, এখানে টান দিব, এটা যোগ করলে হবে 9500, এখানেও ক্লোজ করে দিব, এখানে হবে 9500, এইটাও ক্লোজ করে দিব, এখানে লিখে দিব মোট। আমাদের জাবেদার কাজ শেষ। এখন আমরা খতিয়ানটা করে নিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন অনাদি পাওনা হিসাবটা প্রস্তুত করে নিব। দেখো অনাদি পাওনা হিসাবটা প্রস্তুত করে নিতে গেলে আমাদের এই খতিয়ানের ঘরটা করে নিতে হবে। তোমরা মনে রাখবা খতিয়ানের ঘর দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে চলমান জের মানে আধুনিক জের, আর একটা হচ্ছে টিচক মানে সনাতন পদ্ধতি। আমরা চলমান জেরে করে নিব, তাহলে আমাদের অঙ্কটা করতে খুবই সহজ হবে, সময় বাঁচবে। এখানে ঘরটা হচ্ছে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, তারপরে ব্যালেন্সের মধ্যে লিখছি দেখো debit balance, credit balance, debit টাকা মানে ক্রেডিট টাকা ব্যালেন্সটা। এখন দেখো অনাদি পাওনা হিসাবটা কিন্তু সরাসরি আমরা এই জাবেদা থেকে করে নিতে পারবো, এখানে আমাদের কোনো ঝামেলা হবে না। তাহলে প্রথমে আমরা সালটা লিখে নিব 2021 সাল, 2021। দেখো ডিসেম্বর 31 লিখবো। ডিসেম্বর 31 লিখে আমাদের প্রথমে দেখো আমি এখানে কি লিখছি, অনাদি পাওনা হিসাব। আমরা যেহেতু অনাদি পাওনা হিসাব লিখছি, আমাদের এখানে দেখতে হবে অনাদি পাওনা আছে কিনা। এখানে দেখো অনাদি পাওনা সঞ্চিতে আছে, কিন্তু অনাদি পাওনা নাই, এখানেও নাই, তার মানে এই যাবে এটাতে আমরা খতিয়ানটা করতে পারবো না। তারপর দেখতে হবে যে এখানে অনাদি পাওনা হিসাব আছে, তাহলে আমরা বিপরীত নামটা লিখবো অনাদি পাওনা সঞ্চিত হিসাব। তোমরা যে হিসাবটা করবা তার বিপরীত নামটা দিয়ে অঙ্কটা করতে হয়। তাহলে আমরা লিখবো অনাদি পাওনা সঞ্চিত হিসাব, এখানে লিখবো অনাদি পাওনা সঞ্চিত হিসাব। অনাদি পাওনা সঞ্চিত হিসাব লিখে আমরা যেহেতু অনাদি পাওনা হিসাব করতেছি, তাহলে অনাদি পাওনা টাকাটা দেখবো কোন দিকে আছে। এই যে অনাদি পাওনাটা দেখো ডেবিট দিক দিয়ে আছে, আমরা ডেবিট করে বসাম। যদি ক্রেডিট দিয়ে থাকতো তাহলে ক্রেডিট করে বসাতাম। আমরা কিন্তু অনাদি পাওনার টাকাটা বসাম, লিখছি অনাদি পাওনা সঞ্চিত হিসাব, কিন্তু টাকাটা বসানোর সময় অনাদি পাওনা টাকাটা বসাতে হবে। যে অনাদি পাওনাটা ডেবিট আছে, এখানে ডেবিট দিক দিয়ে। তারপরে দেখো এখানে আর কোনো ব্যালেন্স নাই, তাহলে এটা যেহেতু ডেবিট করে বসে সরাসরি ডেবিট ব্যালেন্স হয়ে বসবে। তারপর দেখো আমাদের এটা কাজ শেষ। এখন দেখবে এইখানে তো কাজ শেষ, এখানে দেখবো অনাদি পাওনা আছে কিনা। এই যে দেখো আয় সারাংশ হিসাব আর এই যে অনাদি পাওনা হিসাব, এই যে অনাদি পাওনা আছে, তাহলে আমরা বিপরীত নামটা লিখবো, লিখবো আয় সারাংশ হিসাব ডিসেম্বর 31, লিখবো আয় সারাংশ হিসাব। এই যে আয় সারাংশ হিসাব লিখে যেহেতু আমরা অনাদি পাওনা হিসাবটা করতেছি, তাহলে অনাদি পাওনা টাকাটা বসাতে হবে। এই যে অনাদি পাওনাটা ক্রেডিট দিকে আছে 2500, আমরা ক্রেডিট দিকে বসাবো। সবসময় মনে রাখবা যে হিসাবটা করতেছো নামটা লিখবা তার বিপরীত, কিন্তু টাকাটা কিন্তু তার টাকাটা বসাতে হবে। দেখো এটা কিন্তু 2500 না বসালাম, এনে ব্যালেন্স আছে না, তাহলে এই টাকাটা এখানে গেছে গা। এখন এটা ক্রেডিট, এটা যদি আমরা ক্রেডিট ব্যালেন্সে নিতে চাই তাহলে এটার সাথে এই ব্যালেন্সের সাথে এটা যোগ বিয়োগ হয়ে তারপরে বাদ এখানে বসবে। ডেবিট ব্যালেন্স, ডেবিটের ব্যালেন্সে আছে কত 2500, আর আমার ক্রেডিট টাকাটা আছে কত 2500। সবসময় মনে রাখবা ডেবিট আর ক্রেডিটে কি হয়, বিয়োগ হয়। তাই 2500 তো 2500 গেলে গা এখানে নীল হবে। যদি আমার এটা বড় থাকতো, এটা বাদ দেওয়ার পর অবশিষ্ট যে টাকাটা থাকতো এখানে বসাতাম, যেহেতু সমান সমান বাদ দিলে আর কোনো কিছু থাকে না। আর তোমরা সবসময় মনে রাখবা অনাদি পাওনা হিসাব করতে গেলে ব্যালেন্সটা নীল হবে। তাহলে এই যে দেখো 2021 সালের কাজটা আমাদের শেষ, এখন আমরা 2022 সালের কাজটা করে নিব। এখানে লিখবো 2022।
ডিসেম্বর 31, ডিসেম্বর 31 দিয়া আমরা দেখবো যে 22 সালের মধ্যে এখানে অনাদি পাওনা নাই, এই যে এখানে আছে অনাদি পাওনা, তাহলে আমরা বিপরীত নামটা লিখবো অনাদি পাওনা সঞ্চিত হিসাব। এখানে লিখবো অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব। অনাদি পাওনা সঞ্চিত হিসাব লিখে আমাদের যে যেহেতু আমরা অনাদি পাওনা হিসাবটা করতেছি, তাহলে অনাদি পাওনা টাকাটা বসাতে হবে। যে অনাদি পাওনাটা ডেবিট আছে, তাহলে আমাদের ডেবিট করে বসাতে হবে। তারপর দেখো 21 সালের সাথে 22 সালের কোনো সম্পর্ক নাই, 21 বা 21 সালের কাজ শেষ, আমাদের এখন 22 সালটা করতে হবে। দেখো 22 সালে প্রথমে আমাদের টাকাটা একটা টাকা আছে আর এখানে কোনো ব্যালেন্স নাই, তাহলে এই ডেবিট টাকাটা ডেবিট ব্যালেন্সে চলে যাবে 2500 টাকা। তারপর আমাদের লিখতে হবে ডিসেম্বর, পরে দেখতে হবে কোথায় আছে অনাদি পাওনা। তারপরে দেখো আমাদের এটার কাজটা করে নিছি, এখানে দেখো এই যে এখানে আছে আয় সারাংশ হিসাব ডেবিট আর অনাদি পাওনা হিসাব ক্রেডিট। তাহলে আমাদের লিখতে হবে যে আয় সারাংশ হিসাব, বিপরীত নামটা লিখতে হবে ডিসেম্বর 31 দিয়ে। এখানে লিখবো আয় সারাংশ হিসাব। আয় সারাংশ হিসাব লিখে দেখো আমাদের আয় সারাংশ হিসাবটা ঠিকই আমরা লিখছি, আমরা টাকাটা বসাতে হবে অনাদি পাওনা টাকাটা, যেহেতু আমরা অনাদি পাওনা হিসাবটা করতেছি, যে অনাদি পাওনার টাকাটা হচ্ছে 2500, এখানে আমাদের 2500 টাকা বসাতে হবে। এখানে টাকাটা হবে 250, এখানে টাকাটা হবে 250। তারপর এখানে টাকাটা দেখো এটা ক্রেডিট দিকে বসবে, কারণ আমাদের অনাদি পাওনাটা ক্রেডিট দিকে আছে, এটা ক্রেডিট দিকে বসবে। এখন আমরা সরাসরি এখানে নিতে পারবো না ব্যালেন্সটা, কারণ এখানে আমাদের যে ব্যালেন্স আছে ডেবিট ব্যালেন্স আছে 250, ক্রেডিট দিকে আছে 250। যদি আমরা এটাতে এটা বিয়োগ করে পরে অবশিষ্টটা এখানে যাবে, যেহেতু এটা আর এটা সমান, ক্রেডিট আর ডেবিটে কি হয় বিয়োগ হয়, বিয়োগ করার পর আমার ব্যালেন্স থাকে না। এটাই আমাদের অনাদি পাওনা হিসাবের আনসার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এটাই আমাদের আনসার। আর সবসময় মনে রাখবো অনাদি পাওনা হিসাবে ব্যালেন্সটা নীল হবে। এই যে 21 সালে ব্যালেন্সটা আমার নীল হয়েছে, 2022 সালে ব্যালেন্সটা কি হয়েছে নীল হয়েছে, কিন্তু অনাদি পাওনা সঞ্চিত হিসাবটা তার চাইতে একটু ভিন্ন হবে। তাহলে চলো আমরা এটা মুছে অনাদি পাওনা হিসাবটা, অনাদি পাওনা সঞ্চিত হিসাবটা প্রস্তুত করে নিই। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা অনাদি পাওনা সঞ্চিত হিসাবটা প্রস্তুত করে নিব। অনাদি পাওনা সঞ্চিত হিসাবটা প্রস্তুত করে নিতে গেলে এখানে দেখো 2021 সালে 1 জানুয়ারি অনাদি পাওনা সঞ্চিত পরিমাণ ছিল 3000 টাকা। এটা আগে আমাদের ব্যালেন্স বিডি দিয়ে লিখতে হবে, কারণ শুরুতে মানে মাসের শুরুতে যদি কোনো টাকা থাকে এটাকে ব্যালেন্স বিডি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে চলো আমরা প্রথমে 2021 সালে লিখে অনাদি পাওনা সঞ্চিত পরিমাণটা লিখবো ব্যালেন্স বিডি দিয়ে। প্রথমে আমরা লিখবো 2021 সাল জানুয়ারি 1, জানুয়ারি 1 লিখবো ব্যালেন্স বিডি। ব্যালেন্স বিডি দিয়ে আমাদের টাকাটা হবে সরাসরি ব্যালেন্সে করো ক্রেডিট দিক থেকে বসবে। এই অনাদি পাওনা সঞ্চিতিটা সবসময় মনে রাখবা, 1 তারিখে যেটা থাকবে এটা ব্যালেন্স বিডি দিয়া ক্রেডিট করে বসবে, এটা আর কোথাও বসবে না। তারপর আমরা এই যে জাবেদাগুলো করছি এই জাবেদার উপর ভিত্তি করে অনাদি পাওনা সঞ্চিতি বাকি হিসাবটা আমরা সহজে প্রস্তুত করে নিতে পারবো। তাহলে দেখো আমাদের প্রথম 2021 সাল যেহেতু আমরা করতেছি, 2021 সালে দেখো অনাদি পাওনা সঞ্চিতি আছে, আমরা যেহেতু অনাদি পাওনা সঞ্চিতি হিসাব প্রস্তুত করতেছি, দেখো অনাদি পাওনা সঞ্চিতি হিসাব আছে, আমরা বিপরীত নামটা লিখবো, প্রাপ্য হিসাব লিখবো। এটা লিখবো ডিসেম্বর 31। সবসময় মনে রাখবা যেগুলো আছে বাকি যে তারিখ আছে সবসময় আমরা ডিসেম্বর 31 দিয়ে করে নিব।
তাহলে এখানে লিখবো প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব লেখার পর দেখো আমরা যেহেতু অনাদি পাওনা সঞ্চিত হিসাব করতেছি, অনাদি পাওনা সঞ্চিত টাকাটা বসাতে হবে, প্রাপ্য হিসাবে টাকাটা বসানো। দেখো অনাদি পাওনা সঞ্চিতটা ডেবিট দিকে আছে, আমরা ডেবিট করে বসাবো। এখন দেখো আমরা এটা যেহেতু ডেবিট আছে আর ডেবিট দিকে বসার কথা, কিন্তু দেখো আমাদের ক্রেডিট ব্যালেন্স আছে কত? 3000। যদি ব্যালেন্স থাকে তাহলে মনে রাখবা বিয়োগ করে তার বসাতে হবে। ক্রেডিট, এটা হচ্ছে ক্রেডিটে আর ডেবিটে কি হয়? বিয়োগ হয়। ক্রেডিটে আছে 3000, ডেবিটে আছে 2500। ক্রেডিট টাকাটা কিন্তু বড়, 3000 থেকে 2500 গেলে আবার ক্রেডিট দিক আরও থাকবে কত? 500। যদি ডেবিটটা বড় থাকতো তাহলে ডেবিট ব্যালেন্সও নিতে, যেহেতু ক্রেডিটটা বড় ক্রেডিটের থেকে যাবে। তারপর আমাদের দেখতে হবে যে এই যে এইখানে দেখো অনাদি পাওনা সঞ্চিত হিসাব আছে পরের 31 তারিখ দিয়া, ডিসেম্বর পরের 31 তারিখ দিয়া আমাদের অনাদি পাওনা সঞ্চিত এই হিসাবটা দেখো ক্রেডিট আমরা লিখতে হবে, তার বিপরীতে আমরা অনাদি পাওনা হিসাব, অনাদি পাওনা হিসাব লিখে দেখো আমার ক্রেডিট দিকে আছে কত? 2500। যেহেতু আমরা অনাদি পাওনা সঞ্চিত হিসাব করতেছি তাহলে অনাদি পাওনাটা দেখতে হবে। অনাদি পাওনা সঞ্চিত কোথায় আছে? 2500 ক্রেডিট দিক দিয়ে আমরা ক্রেডিট করে টাকাটা বসাবো। এই যে ক্রেডিট করে আমরা টাকাটা বসিয়ে নিলাম। তারপর এখানে লক্ষ্য করো, তারপর এই ক্রেডিট টাকার সাথে এটাও ক্রেডিট আর এবং এটাও ক্রেডিট ব্যালেন্স আছে 500, এই এটাও ক্রেডিট এটা ক্রেডিট, ক্রেডিট আর ক্রেডিট থাকলে কি হবে? যোগ হবে, তাহলে হবে 3000। তারপর আমাদের দেখো 21 সালে আর কোনো অনাদি পাওনা সঞ্চিত নাই, তাহলে আমাদের এখানে এই কাজটা শেষ। এই যে আমাদের এই টাকাটা হচ্ছে 3000। এখন আমাদের অঙ্কটা হয়েছে কিনা আমরা কিভাবে বুঝবো? এটা বোঝার একটা উপায় আছে। এটা উপায়টা হচ্ছে আমরা দেখো 2021 সালে প্রাপ্য হিসাব আছেন কত? প্রাপ্য হিসাব আছেন, তোমরা এখানে লক্ষ্য করো যে 2021 সালে প্রাপ্য হিসাব আছেন 30,000, 30,000-এর উপর বলছে 10% দেওয়ার জন্য, তো 10% দিলে কত আসে? 3000। এই পার্সেন্টের টাকার সাথে যদি হবিকল ব্যালেন্সটা মিলে যায় তাহলে মনে রাখবা তোমাদের অঙ্কটা একুরেট হয়েছে। অনাদি পাওনা সঞ্চিতি আমরা 21 সালের কাজটা সেরে দেখো প্রাপ্য হিসাব আছে 30,000, 10% দিলে 3000, এখানে আমরা ব্যালেন্সটা পাইছি কত? 3000। তার মানে আমাদের অঙ্কটা ঠিক আছে। এখন আমরা 2022 সালটা করে নিব। আমরা 2022 সাল করতে গেলে প্রথম আমরা লিখবো 2022, এখানে লিখবো জানুয়ারি 1। জানুয়ারি 1 কি কারণ লিখবো? 2021 সালে যেটা অনাদি পাওনা সঞ্চিত ব্যালেন্স আছে 2022 সালে এটা শুরু। 2021 সালে দেখো আমরা সবকিছু ক্যালকুলেশন করে অবশেষে লাস্টে কত ফলটা পাইছি? 3000, যেটা 2021 সালে শেষ, জানুয়ারিতে 2021 সালে শেষ, 22 সালে এটা কি হবে? শুরু। আর শুরুটা অবশ্যই জানুয়ারি 1 দিয়ে লিখতে হবে। এটা শুধু অনাদি পাওনা সঞ্চিত হিসাবের ক্ষেত্রে, অনাদি পাওনার ক্ষেত্রে কিন্তু হবে না। এখানে লিখতে হবে ব্যালেন্স বিডি, বিডি লিখে আমাদের যে 3000 টাকা আছে 3000 টাকা সরাসরি ব্যালেন্সে বসবে, আর কোথাও বসবে না। তারপর আমাদের দেখো 2022 সালে বাকি ডিসেম্বর দিয়ে বাকিগুলা করে নিতে হবে, জাবেদা থেকে আমরা করে নিব। এই যে 2022 সালে দেখো এই যে অনাদি পাওনা সঞ্চিত হিসাব আছে, আমরা বিপরীত নামটা লিখবো প্রাপ্য হিসাব।
প্রাপ্য হিসাব। দেখো আমরা বিপরীত নামটা লিখবো, কিন্তু টাকাটা বসানোর সময় অনাদি পাওনা সঞ্চিতি টাকাটা বসাবো। অনাদি পাওনা সঞ্চিতিটা ডেবিট আছে, ডেবিট দিকে বসাবো। কি কারণে? আমরা অনাদি পাওনা হিসাব সঞ্চিতি হিসাবটা করতেছি। এখন দেখো আমার ডেবিট দিক দিয়ে আছে কত? 1500, আর ক্রেডিট দিক দিয়ে আছে 3000। ক্রেডিটটা বড়, তাহলে এই যে এই ডেবিট আর এটা কিন্তু ক্রেডিট, ক্রেডিট থেকে ডেবিটটা বাদ দিলাম, আমার ক্রেডিট দিক দিয়ে আরো কত থাকবে? 1500 থাকবে। সবসময় মনে রাখবো ডেবিট এবং ক্রেডিটে কি হবে? বিয়োগ হবে। তারপর আমাদের লিখতে হবে ডিসেম্বর 31। পরে দেখবো আমাদের আর কোথায় আছে, যে আমরা এটা করে নিলাম 2022 সালের ডিসেম্বর 31। এখন দেখো পরেরটা যে অনাদি পাওনা সঞ্চিত আছে ক্রেডিট দিকে, তাহলে আমরা লিখবো কি অনাদি পাওনা হিসাব। এখানে লিখে নিব অনাদি পাওনা হিসাব, অনাদি পাওনা হিসাব, কিন্তু আমরা টাকাটা বসাবো এই যে অনাদি পাওনা সঞ্চিত যেহেতু ক্রেডিট, আমরা ক্রেডিট দিকে টাকাটা বসাবো। এখন আমরা এখানে লিখবো এই যে ক্রেডিট দিকে আমরা টাকাটা বসাবো যে 250। তারপরে দেখো এটাও ক্রেডিট এবং এটাও ক্রেডিট, আমরা কিন্তু এইটা আর এটা ক্যালকুলেশন করে এই ব্যালেন্সটা রয়েছে, পরে এটার সাথে এটা যোগ হয়ে পরে এখানে বসবে, কারণ এটাও ক্রেডিট এটা ক্রেডিট, ক্রেডিট ক্রেডিট কি হয়? যোগ হয়, তাহলে হবে 1750। এখন আমাদের অঙ্কটা হয়েছে কিনা চলো আমরা এটা একটু ব্যাখ্যা করে দেখি, আমরা পাঠ্য বইটার উপর ভিত্তি করে। দেখো আমাদের 2022 সালে উক্ত তারিখে প্রাপ্য হিসাবে উদ্বৃত্ত ছিল কত? 35,000 টাকা। এটার উপরে 5% বলছে ধরার জন্য। যদি আমরা 35,000 টাকার 5% দেই, যে 35,000 গুণ 35,000 গুণ 5% দেই, তাহলে আমরা হবে 1750। তাহলে দেখো এই পার্সেন্টের টাকার সাথে এই পার্সেন্টের টাকাটা আমাদের হবিকল মিলে গেছে। তোমরা মনে রাখবে পার্সেন্টের টাকার সাথে হবিকল পার্সেন্টের টাকাটা মিলবে। এটা হচ্ছে অনাদি পাওনা সঞ্চিতি হিসাবে ধরার একটা টেকনিক। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবা এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবা। আসসালামু আলাইকুম।